আর্জেন্টাইন ফুটবলারদের রিয়াল মাদ্রিদের হয়ে খেলার তালিকাটা খুব বেশি লম্বা না। আনহেল দি-মারিয়া, গঞ্জালো হিগুয়েইনের পর এত আয়োজন করে এই প্রথম কোনো আর্জেন্টাইন ফুটবলারকে পরিচয় করিয়ে দিল রিয়াল মাদ্রিদ। রিভার প্লেট থেকে ৬ বছরের চুক্তিতে মাদ্রিদে পাড়ি জমালেন মাস্তানতুয়োনো। ক্লাব সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ তাকে পরিচয় করিয়ে দেওয়ার সময় জানান, বর্তমান সময়ের সবচেয়ে সেরা তরুণ ফুটবলারকে দলে নিতে পেরে তারা গর্বিত। রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের প্রেসিডেন্ট যখন তাকে নিয়ে গর্বের কথা বলেন, তখন বুঝতে বাকি থাকে না এই তরুণ আর্জেন্টাইনকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে লস ব্লাঙ্কোসরা। মাস্তান্তুয়োনোর সঙ্গে জুন মাসেই চুক্তি পাকাপোক্ত করে রেখেছিল রিয়াল। তবে ১৮ বছর পূর্ণ না হওয়ায় আনুষ্ঠানিকতা বাকি ছিল, সেটাও সম্পূর্ণ হয়েছে গতকাল। নিজের ১৮তম জন্মদিনে ক্লাব থেকে পেয়েছেন ক্যারিয়ারের সবচেয়ে বড় উপহার। আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি মাস্তান্তুয়োনোর পছন্দ অনুযায়ী ৩০ নম্বর জার্সি তুলে দেওয়া হয় তাকে। ল্যাটিন আমেরিকার এই উঠতি তারকাকে দলে নিতে হুমড়ি খেয়ে পড়ে ইউরোপের বেশ কয়েকটি ক্লাব। ফরাসি জায়ান্ট পিএসজির কোচ লুইস এনরিকে তাকে ফোন দিয়ে নিজের পরিকল্পনার কথাও জানিয়েছেন। তবুও মাস্তানতুয়োনো বেছে নিয়েছেন রিয়াল মাদ্রিদকে, কারণ তার স্বপ্ন লস ব্লাঙ্কোসদের জার্সি গায়ে তোলা। মাস্তান্তুয়োনোর এই স্বপ্ন তৈরি হয়েছে স্বদেশি দি-মারিয়া ও হিগুয়েইনের খেলা দেখে। পরিচয় পর্বে এমনটাই জানিয়েছেন তিনি। রিয়াল মাদ্রিদে খেলার স্বপ্ন, অথচ ক্লাবের কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদোর খেলা অনুসরণ করেনি এমন ফুটবলার খুব কমই দেখা গেছে। তাদেরই একজন এই আর্জেন্টাইন তরুণ। সর্বকালের সেরার প্রশ্নেও তিনি রোনালদোর কথা বলেননি। মাস্তান্তুয়োনোর কাছে জানতে চাওয়া হয়, লিওনেল মেসি আর রোনালদো এই দুইজনের মধ্যে কে সর্বকালের সেরা? বার্নাবুতে বসে অকপটে বলে দেন তার কাছে বিশ্বের সেরা ফুটবলার লিওনেল মেসি। এতে কিছুটা ক্ষুব্ধ হতে পারে রিয়াল মাদ্রিদ সমর্থকরা, কারণ তারা রিয়ালের ক্লাব ইতিহাসের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মনে করেন লিওনেল মেসিকে। রোনালদোকে না বলে মেসিকে সর্বকালের সেরা বললেও রিয়াল মাদ্রিদের হয়ে নিজের সেরা খেলাটা খেলতে চান মাস্তানতুয়োনো। বার্নাবুতে পা রেখেই জানিয়েছেন তার লক্ষ্যের কথা। শিরোপা জিততে চান, সমর্থকদের ভালোবাসা অর্জন করতে চান, প্রমাণ করতে চান তিনি রিয়াল মাদ্রিদে খেলার যে স্বপ্ন দেখেছেন তা মোটেই ভুল ছিল না।